দর্শক, যে শর্তে হাসিনাকে ফেরত দেবে ভারত, এর মানে ভারতের নানান মহল থেকে এটা উঠে আসছে যে হাসিনাকে ভারত ফেরত দিতে পারে, তবে শর্ত আছে এবং যদি অমুকে বলে তো অমুকে বলে ইত্যাদি, মানে একদম দিবে না বিষয়টা কিন্তু এরকম নয়। একটু মিলিয়ে নেই যে এর আগে প্রেস সচিব বলেছেন যে গণহত্যাকারীদের প্রত্যর্পণ কামালকে দিয়ে শুরু হবে, আর মানে আসাদুজ্জামান খান কামালকে ফেরত দেবে এ বিষয়ে সরকার যথেষ্ট কনফিডেন্ট। এখন আবার হাসিনাকে ফেরত দিতে পারে কন্ডিশনালি, সেই আভাসও আমরা পাচ্ছি। তার আগে বলে নিই, যদি এটা সম্ভব হয় হাসিনাকে বা কয়েকজনকে ফিরিয়ে আনা, কামাল, ওবায়দুল কাদের কয়েকজনকে, সবাইকে আনাও দরকার নেই, এটা ইউনূসের জীবনের সবচাইতে বড় সফলতা হবে। ইউনূস কি নোবেল প্রাইজ পেয়েছেন আর কিসের বাংলাদেশ, বাংলাদেশের বিপ্লব পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন এবং নানা সংস্কার করেছেন, নতুন বাংলাদেশের ভিত্তিপ্রস্তর, জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, অনেক কিছুই তো করেছেন, গণভোটেরও ব্যবস্থা করছেন, সব বাধা বিপত্তি অতিক্রম করে একটা নির্বাচনের দিকেও যাচ্ছেন। সব সফলতাকে ছাপিয়ে ইউনূসের জীবনের শ্রেষ্ঠ নোবেল প্রাইজের চাইতে বড় সফলতা হবে হাসিনাকে যদি ফেরত আনতে পারি এটা। তাহলে এখন যে আলামতগুলো আমরা দেখছি যে একদম অসম্ভব নয়, কারণ দুই দুই চার মিলে যাচ্ছে। দেখেন, একদিকে বাংলাদেশ সরকার কিন্তু আহ ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলছে, তাদেরকে কোনো ছাড় দিচ্ছে না। একই দিনে পাল্টা পাল্টি তলব করা অ্যাম্বাসেডরকে, হাই কমিশনারকে, ভারত তলব করে, বাংলাদেশে তলব করে, চা খাওয়ার নামে তলব, কত কিছু সমান সমান, টিট ফর ট্যাট। এবং ভিসা, ভারতীয়দের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে বাংলাদেশ বিভিন্ন জায়গায়। এটা কূটনৈতিক সম্পর্ক স্থগিত করার শামিল, কারণ ভিসা বন্ধ থাকলে তো আর কোনো কূটনৈতিক সম্পর্কই নেই। সব সম্পর্কের মূল ভিত্তি তো ভিসা। আপনি ব্যবসা করবেন, আগে তো ভিসা লাগবে। সে ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে এবং বাংলাদেশ সরকার স্পষ্ট করে বলেছে ভারত সরকার মিথ্যা কথা বলছে। বাংলাদেশ সরকার স্পষ্ট করে বলেছে যে সরকারের প্ররোচনা ছাড়া, সরকারের অনুমতি বা তাদের সমর্থন ছাড়া ভারতীয় হিন্দুত্ববাদী উগ্র সন্ত্রাসীরা বাংলাদেশ হাইকমিশন হাইকমিশনে ভিসা সেন্টারে হামলা করতে পারে না। এই অভিযোগ বাংলাদেশ সরকার করছে, মোদিকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে এবং এটা চলতে থাকলে কূটনৈতিক সম্পর্ক সীমিত করার হুমকি দিয়েছে ইউনুস সরকার। একদিকে এই ঘটনা টের পেয়ে রাশিয়া বলছে যে সব ঠিক করে ফেলেন, নইলে কিন্তু সামনে বিপদ আছে, ইউক্রেনের মতো আবার হইয়েন না। এর মানে অনেক লার্জ স্কেলে ঘটনা ঘটছে। এখন এই ঘটনা এটা কারোর জন্য সুখকর নয়, কূটনৈতিক সম্পর্ক ছিল এটা আমরা ভারতের আধিপত্য এটাকে শূন্যের কোঠায় নামিয়ে আনার জন্য বলছি, কিন্তু ওভারঅল ইন্টারেস্ট বিবেচনায় কারোর জন্য এটা সুখকর নয়। বাংলাদেশের চাইতে ক্ষতি বেশি ভারতের, কারণ ভারতের উপর আমরা ডিপেন্ডেন্ট না, এবং বাংলাদেশের কাছে ভারতের বিকল্প আছে চীন। যেই চীন কৃত্রিম চাঁদ তৈরি করতে পারে, ওরা কৃত্রিম ভারত তৈরি করে আমাদেরকে নানানভাবে সহযোগিতা করতে পারে, এবং চীন রেডি। আর এদিকে দেখেছেন না, পাকিস্তান বলছে যে তাদের মিসাইল রেডি, ভারত বাড়াবাড়ি করলে। বাংলাদেশ এক্ষেত্রে অতটা চিন্তিত হওয়ার কথা না, কিন্তু ওভারঅল বাংলাদেশের ইন্টারেস্টের জন্য সঙ্গতিপূর্ণ নয়। কিন্তু ভারত বেশি চিন্তিত। ভারতের অনেক ব্যবসা বাণিজ্য আছে, যেটা অনেক প্রোডাক্ট আছে বাংলাদেশ না কিনলে ওটা ওরা মাঠে মারা যাবে। তো এই জায়গায় ভারত বাঁচতে, আবার ভারত এমনিতে চূড়ান্ত বেকায়দায় পড়ার মুহূর্তে আছে, বিশেষ করে ট্রান্সন্যাশনাল গুম কেসে কয়েকটা, সুখরঞ্জন বালি গুম কেস, সালাউদ্দিন গুম কেসে পুরো রাষ্ট্র হিসেবে ভারত ফেসে যেতে পারে, সে পর্যায়ে আসছে। কারণ এই ট্রান্সন্যাশনাল গুম এটা ভারতের রয়ের সরাসরি সাউথ ব্লকের কনসেন্সার হয়নি, এবং সালাউদ্দিন যেভাবে থেকেছে শিলংয়ে, এটা সরাসরি ভারত সরকার পৃষ্ঠপোষকতায়। এছাড়া বাংলাদেশের সেনাবাহিনী হত্যা করেছে ভারতের লোকজন এসে ভারতের রাষ্ট্রীয় মদদে, তো এটা মোটামুটি অলরেডি প্রমাণিত হয়েছে। তো এইসব পয়েন্টে তো ভারত কঠিন বেকায়দায় আছে। তো এগুলো যদি ইউনুস যথাযথভাবে কাজে লাগাতে পারে, হাসিনাকে ফেরত দিতে বাধ্য হতে পারে, শর্ত দিতে পারে, এবং সেটা হাসিনাকে এভাবে ফেরত আনতে পারলে এটা হবে ইউনুসের জীবনের সবচেয়ে বড় সফলতা। তখন মানুষ হয়তো মিছিল করবে যে স্যার নির্বাচন দরকার নাই, আপনি হাসিনাকে এনে দিয়েছেন, এখন ফাঁসি দেন, তারপর আপনি থাকেন যতদিন আছেন। এটা আবেগ, আমি বলছি না যে এটা হওয়া উচিত বা হবে, মানে এই সম্মান ইউনুস পাবেন এবং নোবেল পুরস্কারও পেয়ে যেতে পারেন, বলা যায় না। আবারও শান্তিতে নোবেল পুরস্কার পেতে পারেন যদি হাসিনাকে এনে ফাঁসি দেওয়া যায়, যদিও নোবেল কমিটি ফাঁসির পক্ষে নয়। হাসিনাকে আনতে পারাটা হচ্ছে মূল, তাকে ফাঁসি দেওয়া হোক বা না হোক। তো এখানে হ্যাঁ, এখানে যে কথাটা বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্র বললে মোদি ফেরত দিতে পারে, তো এক্ষেত্রে যুক্তরাষ্ট্র বলতে পারে, ইউনূসের কূটনৈতিক দক্ষতার কারণে যুক্তরাষ্ট্র ভারতকে বলে দিতে পারে যে হাসিনাকে, কামালকে ফেরত দেন। শর্ত কি? আন্তর্জাতিক মানের বিচার করতে হবে, বিদেশি আইনজীবী নিয়োগের সুযোগ দিতে হবে তাদের পক্ষে, এবং ফাঁসি দেওয়া যাবে না, মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, আন্তর্জাতিক মানের বিচার নিশ্চিত করে অন্য দণ্ড দেন। এইসব কন্ডিশন দিয়ে হাসিনাকে বা কামালকে বা আরও যারা আছে তাদেরকে এইসব কন্ডিশনে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত ফেরত দিলেও দিতে পারে, এটা অসম্ভব নয়। অনেক ব্যবসায়ীদের পেঁয়াজ, আলু, চাল নানান কিছু আছে যে বাংলাদেশে বেচতে না পারলে ওদের কৃষকরা আত্মহত্যা করবে। শুধু কৃষি পণ্য না, অনেক কিছু আছে, মেডিকেল ট্যুরিজম থেকে শুরু করে অনেক কিছু, পুরোটাই বাংলাদেশের উপর ডিপেন্ড করে। আমি তো ভারতে গিয়েছি, দেখেছি বিভিন্ন রাজ্যে বাংলাদেশি লোক যদি সেখানে না থাকে, এখন আওয়ামী লীগের লোকজন তাদের তো আর পকেটে টাকা নাই, বাংলাদেশ থেকে যদি টাকা নিয়ে যেতে পারতো একটা বিষয় ছিল। এজন্য ভারতের জন্য এটা বেশি চিন্তার, সিরিয়াস। বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হলে ভারতের ক্ষতি বেশি এবং আন্তর্জাতিক অঙ্গনেও ভারত বেকায়দায় পড়বে। অভিযোগটা কি হলো যে ভারত ভিয়েনা কনভেনশন মানছে না, তারা বাংলাদেশি কূটনৈতিক মিশনের উপর হামলা করেছে, সরকার সেই সুযোগ দিয়েছে, যার ফলে বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। কেন ছিন্ন করেছে? মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত অপরাধীকে প্রকাশ্যে ভারত আশ্রয় দিয়েছে এবং ভারতে বসে সরাসরি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী কাজ করার সুযোগ দিয়েছে, যার ফলে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন। শরীফ ওসমান হাদির এই বিষয়টাও সামনে আনতে পারে। দেখেন, জাতিসংঘের মহাসচিব যে বিষয়ে কথা বলেছে ওসমান হাদির বিষয়ে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সবাই বলেছে। তো এইসব বিষয় সামনে এনে যদি কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে, এতে ভারত কঠিন বেকায়দায় পড়বে। আর বাংলাদেশের সাথে এখন পাকিস্তান, চীন আরো অনেকে আছে, আর ইউনুস ক্ষমতায়, ইউনুস কি করতে পারেন সেটা তো ভারত জানে। আর ইউনুস এতেই ফাঁসি না দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে হলেও আনতে রাজি হতে পারেন, কারণ পশ্চিমা দেশগুলো ও জাতিসংঘ এরা কেউ মৃত্যুদণ্ডের পক্ষে নয় এবং আন্তর্জাতিক মানের বিচারের কথা বলছে। এই জন্যে বিদেশি আইনজীবী আনার বিষয় থাকতে পারে, কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে তাদেরকে আনা যাচ্ছে কিনা। আনতে পারলেই এটা ইউনূসের সফলতা হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত প্রসঙ্গে ভারত সরকার যুক্তরাষ্ট্রের ইঙ্গিতের অপেক্ষায় রয়েছে বলে মন্তব্য করেছেন সিপিআইএম এর পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি না জেনে আন্দাজে বলেছেন তা না, ওই যে আমি এতক্ষণ বললাম মিলে যাচ্ছে তো, যুক্তরাষ্ট্র এই শর্তে বলে দিতে পারে। কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে এক বিক্ষোভ সমাবেশে তিনি একথা বলেন। সেলিম বলেছেন, শেখ হাসিনা যাবেন কিংবা থাকবেন সেটা মোদী সরকারের সিদ্ধান্ত নেবে। এ ব্যাপারে তারা এখনো চুপ কেন রয়েছে? আগে মোদী বাংলাদেশ নিয়ে কথা বলতেন, কিন্তু এখন বলছেন না কেন? যুক্তরাষ্ট্র নিষেধ করেছে? আসলে হাসিনাকে বাংলাদেশ ফেরত দেওয়ার ব্যাপারে ভারত সরকার যুক্তরাষ্ট্রের সিগন্যাল অপেক্ষায় রয়েছে।
মিডিয়া যদি দেশদ্রোহিতা করে, নৈতিকতাকে বর্জন করে দেশের অস্তিত্বকে বিলীন করে, নিজেদের কালচারকে ডিস্ট্রয় করে সারে জাহাসে আচ্ছার রাজনীতি করার জন্য, মোদির পায়ে সেবা দেওয়ার জন্য কেউ যদি রাজনীতি করে বা পত্রিকা বের করে, তাহলে তো ওখান থেকে শিক্ষা বেরোয় না। ওখান থেকে কি শিক্ষা বের হবে? আমি আপনাদেরকে একটা কথা বলি। প্রথম আলো, প্রথম আলো আমাদের দেশের কালচারকে অবজ্ঞা করে, আমাদের দেশের নব্বই পার্সেন্ট মুসলমানদের ইমানকে দুর্বল করার জন্য একটা নিউজকে ভারতীয় ইন্টারপ্রিটেশন তৈরি করে পত্রিকায় ছাপায়, এবং ওই পত্রিকার যেই সম্পাদক আছে সে ভারতের হাই কমিশনারের সাথে গিয়ে চুক্তি স্বাক্ষর করে যে বাংলাদেশের লোকজনদেরকে চুতিয়া বানাবে। দেখেন, এখন আমার প্রথম আলো পত্রিকার মতিউর রহমান যখন বিক্রম কুমার দোরাই স্বামীর সাথে বসে চুক্তি স্বাক্ষর করে, এই চুক্তিটা কি জানেন? ভারত যেভাবে বিলিয়ন ডলার মায়ানমারকে পয়সা দিয়ে বলেছিল যে ভারতীয় গুর্খা সৈন্যরা মায়ানমারে যাবে এবং মায়ানমারে গেলে তাদেরকে মায়ানমার আর্মির ড্রেস পরিয়ে তাদেরকে রাখাইন এরিয়ায় নিয়ে মুসলমানদেরকে খুন করবে। আপনারা ঠিক শুনেছেন, ভারত মায়ানমারের এন্টায়ার বাজেটের অর্ধেক ওখানে ইনভেস্ট করে বলেছে যে আমার গুর্খা সোলজারদেরকে মায়ানমার আর্মির ড্রেস পরাইয়া রাখাইনে আরাকানে ঢুকাইয়া দেব, তারা মুসলমান মারবে, রোহিঙ্গাদেরকে বিতরণ করবে, অত্যাচার করবে, ধর্ষণ করবে, মায়ের সামনে মেয়েকে ধর্ষণ করবে, মেয়ের সামনে মাকে ধর্ষণ করবে এবং তারপরে তাদেরকে মেরে ফেলবে। তোমরা কিছু বলতে পারবে না। প্রথম আলো এবং ডেইলি স্টারের মাহফুজ আনাম এবং মতিউর রহমান, এরা হলো ওই হায়না যারা ভারতের সাথে চুক্তি স্বাক্ষর করে যে বাংলাদেশের মানুষকে কি করে মিসগাইড করা যাবে, বাংলাদেশের এক পরিবারকে ভেঙে চুরে তছনছ করে ওই দেশের কালচারটাকে দুমড়ে মুচড়ে ওটাকে যেন জঘন্য ব্যবহারের অনুপযুক্ত করা হয়, এরা ওই দায়িত্ব নেয়। কে? মতিউর রহমানের মতো বেশ্যার ছেলে, বেশ্যার বাবা, বেশ্যার দাদা, বেশ্যার আত্মীয় স্বজন, এই মতিউর রহমান এবং মাহফুজ আনামের মতো লোকরা। জীবনে কোনোদিন দেখেছেন এই মাহফুজ আনামের ছেলে মেয়েরা আর মতিউর রহমানের ছেলে মেয়েরা রাস্তায় দাঁড়িয়ে কখনো হাদির পাশে আন্দোলন করছে? এদের সন্তানরা জীবনে কখনো দেখছেন স্ট্রাগল করছে? করে না। দেশে যখন আন্দোলন হয় এদের সন্তানরা বিলাত থাকে, এদের সন্তানরা আমেরিকায় থাকে, কোনো কাজে আসে না। এবং এরা অনেকে বলে, আমি এক নেতাকে বললাম যে সজীব আহমেদ ওয়াজেদ আমেরিকা থেকে কি করছে? বলছে আমরা দেশে হরতাল করি, সে আমেরিকায় শিক্ষা গ্রহণ করে। আমি বলছি কি শিক্ষা গ্রহণ করছে? টেক্সাসের কোন একটা কলেজ থেকে এক্সপেল করছে? হার্ভার্ডের নাম দিয়ে তিন সপ্তাহের একটা কোর্স করে নিজের এখন বাংলাদেশে বলে যে আমি বিশাল কোন শিক্ষিত। এবং বাংলাদেশের মূল্যায়নের ক্ষেত্রে রাষ্ট্র হিসাবে সজীব আহমেদ ওয়াজেদ, এই হাবড়ার বয়স এখন ষাটের কাছাকাছি, কি করেছে বাংলাদেশের জন্য আমাকে একটু বলেন? চুরি ছাড়া কিছুই করে নাই। অথচ এদেরকে পূজা করে একটা শ্রেণীর মানুষ বাংলাদেশে, এদেরকে ফেরেশতা বানায় বাংলাদেশের একটা শ্রেণীর মানুষ, এদেরকে গার্ড দেয় বাংলাদেশের কিছু অস্ত্রবাজ, পিস্তলবাজ, হারামজাদা। তো পত্রিকা দুইটাকে আগুন দিয়েছে। এখন একটা কথা, আগুন দেওয়ার পরে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়েছে পত্রিকাগুলোকে রক্ষা করা হবে। আপনাদেরকে এই প্রসঙ্গে একটা কথা বলি। কয়েকদিন আগে আনিস আলমগীর নামে একটা উজবুককে গ্রেফতার করা হয়েছে। আনিস আলমগীর, জানেন তো, এই লোকটাকে গ্রেফতার করা হয়েছে। এখন এই লোকটাকে গ্রেফতার করার পরে বাংলাদেশের সুশীল সমাজের কিছু কিছু ব্যক্তি, কিছু সুশীল কারা জানেন? এই মতিউর রহমান। সুশীল কারা জানেন? Daily Star. এরা কি করেছে, আন্তর্জাতিক অঙ্গনে তারা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে বলছে আনিস আলমগীরকে যেন মুক্তি দেওয়া হয়। বলছে আনিস আলমগীর তো একজন সাংবাদিক, আনিস আলমগীরকে তাড়াতাড়ি মুক্তি দেওয়ার কথা বলছে। কারা বলছে? Amnesty International. এখন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই কথা বলছে। আমি জেকব মিল্টন গতকালকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালে আমি ফোন করেছি, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালে আমি কথা বলেছি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালে আমি যখন কথা বলি, তারা আমাকে বলেছে আমি যেন আমরা যেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালে আমি আনিস আলমগীর সম্পর্কে আমার যেটা জানানোর আমি সেটা জন্য আমি তাদেরকে জানাই। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আনিস আলমগীরের মুক্তি চেয়েছে, বলেছে একজন সাংবাদিককে অযথা হয়রানি করা হচ্ছে। এই কাজটা করার পিছনে আওয়ামী লীগের লোকজনরা প্রাণান্তকর চেষ্টা করে। নিউ ইয়র্কে কতগুলো গাবর আছে যারা হাসিনাকে সাপোর্ট করেছিল, তার ভিতরে কিছু লোক আছে, কিছু লোকের ভিতরে ডক্টর সিদ্দিকুর রহমান নামের এক কুত্তার বাচ্চা আছে যে মোদিজি মোদিজি বলে স্লোগান দেয়। ডক্টর নুরুন নবী নামে আর এক হারামজাদা আছে, আওয়ামী লীগকে মহামান্বিত করে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে, হাসান ফেরদাউস নামের এক কুলীন হারামজাদা আছে, এবং এখানে আছে বাংলা পত্রিকার নামধারী কতগুলো টয়লেট পেপার জাতীয় নিউজ পেপার, তার ভিতরে একজন আছে কৌশিক আহমেদ নামের বাচ্চা। এরা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে বলছে যে আনিস আলমগীর কত বড় কাহুনা জার্নালিস্ট, অথচ এই আনিস আলমগীর হলো ওই ব্যক্তি হাসিনা থাকাকালীন গণভবনে যেত, হাসিনা থাকাকালীন আওয়ামী লীগের নেতাদের কাছে দালালি করত, বাণিজ্য করত, তদবির বাণিজ্য, এই আনিস আলমগীর। এবং ষোলো বছর ধরে আওয়ামী লীগের লোকজনদেরকে বোধ করেছে এই আনিস আলমগীর। আমি যখন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে বললাম তোমরা একটা হিউম্যান রাইটস অর্গানাইজেশন, পৃথিবীর সত্যকে উদ্ঘাটন করার জন্য তোমরা কত ভালো কাজ করো, এই আনিস আলমগীরের মতো বস্তা পচা এক শুয়োরকে তুমি কেন সাপোর্ট করতে গেলা? অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ইউএস রিপ্রেজেন্টেটিভ আজকের বিকাল চারটা থেকে পাঁচটায় আমার সাথে কথা বলবে। আমি এই সাবজেক্টটা নিয়ে পার্সিউ করব। আনিস আলমগীরের মতো কুত্তার বাচ্চারা বাংলাদেশে বসে সাংবাদিকতার নামে এই ভণ্ডামি বাংলাদেশে আর করতে দেওয়া হবে না, এই জোচ্চুরি আর বাংলাদেশে করতে দেওয়া হবে না, এ ধরনের ভণ্ডামি আমরা সহ্য করব না। আমার মা যদি রাস্তায় দাঁড়াইয়া হাদির জন্য বলে আমার সন্তান হত্যার বিচার করেন, আমি ওই মায়ের সাথে আছি। আমার ভাই হাদির লাশ যদি সিঙ্গাপুরে হসপিটাল বেডে পড়ে থাকে, আমার লাশ না হয় কোনো এক জায়গায় পড়বে। I can be careless.
অ্যামনেস্টি ইন্টারন্যাশনালে গেছেন আনিস আলমগীরকে বাঁচানোর জন্য। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালে গেছেন আব্দুল নূর তুষার, মাসুদ কামাল, ও কি ছিঁড়া তছনছ করে দেবো কুত্তার বাচ্চারা। বাংলাদেশে বসে ঘুডু ঘুডু করো, মনে করো এদেরকে কেউ খুঁজে বের করবে না। আমি নাম বললাম না, কোন এক পত্রিকার সম্পাদক আওয়ামী পন্থী, আমি বলেছি হায় রে কুত্তার বাচ্চা, দাঁত ফালাই দিব শুয়ারের বাচ্চা, যারা যারা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালে যোগাযোগ করছিস আনিস আলমগীরের ফেভারে। সৎ সাহস নাই আমার সামনে দাঁড়িয়ে কথা বলার। প্রথম আলো মারাও, বাংলা পত্রিকার টাইম টিভি আর টিবিএন মারাও, বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যাবা, আমার রক্তের শেষ বিন্দু দিয়ে আমি তোদের সাথে বোঝাপড়া করব বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়ায়া যারা কাজ করবে। বহু আমি সহ্য করছি, আর না। আন্তর্জাতিক অঙ্গনে ইউএস কংগ্রেস এবং সিনেটে ভুয়া ভিডিও বানায়া বলবা সনাতনীদের তুলবে বাংলাদেশে, ওই দিন শেষ। খুঁজে খুঁজে বের করব এখানে কাদের কাছে যা সারামজাদারা। আমি যে কথাটা বলছিলাম, প্রথম আলো বা ডেইলি স্টারে আগুন দেওয়ার অর্থ আমাদের মুক্তি না। আমাদের সিস্টেম যদি ঠিক থাকতো, আমাদের তথ্য মন্ত্রণালয় যদি ঠিক থাকতো, আমাদের মিডিয়া যদি ঠিক থাকতো, আমাদের সরকার যদি ঠিক থাকতো, তাহলে তো ডেইলি স্টার বা প্রথম আলোতে আগুন জ্বালানোর দরকার নাই। একটা লোককে বিশ্বাস করবেন না, মাহফুজ আলম নামের যে গাবুর এখন এমপি ইলেকশন করতে গেছে সরকার থেকে পদত্যাগ কইরা, এই খানকি পোলারে মোটেও বিশ্বাস করবেন না। এই মাহফুজ আলম হচ্ছে একটা গু। কেন গু আপনাদেরকে বলি, ভারতীয় সুপ্রিম কোর্ট একটা রুল জারি করছে, আমি জেকব মিল্টনের ভিডিও যাতে ভারতে না চলে, আমি জেকব মিল্টনের কথা মাত্রার জন্য পশ্চিমবঙ্গে না চালানো হয়, ঠিক আছে, তাই বলে। আমি মাহফুজ আলমকে সরাসরি বললাম, বেটা যেভাবেই হোক তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে গেছো, তুমিও একটা রুল জারি করো, ভারতের কোনো সোশ্যাল মিডিয়া বাংলাদেশে চালানো যাবে না, কারণ এগুলো তো সব প্রোপাগান্ডা।
এই বেশ্যার বাচ্চা আমারে বলে, আমি কেউ রে ভাই বন্ধ করার পক্ষে না, জানেন তো আমি একটু ডিপ্লোম্যাটিক হই। আমি আমি বলতে চাইছিলাম যে সাউয়ার পর তুই ডিপ্লোমেসির কি বুঝিস? এই মাহফুজ আলম তাকে গ্লোরিফাই করে না। মাহফুজ আলমরে কেউ ভোট দিবেন না, ওরে জুত দিয়ে দুইটা বাড়ি দিয়ে দেন হারামজাদারে, কারণ ও দুই দিনের ক্ষমতা পাইয়া ওইখানে যাইয়া সে ভারতের পক্ষে গান গাওয়া শুরু করছিল।